আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের এই ফ্লটস ফুল দেখতে দেখতে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। চলুন তাহলে। আপনি যদি বাস্তব জীবনে চরম অসুখী হন, তবে ভুলেও ভার্চুয়াল কোনো সম্পর্কে জড়াবেন না। আপনি যে মানসিক যন্ত্রণায় তিলে তিলে নিজের ভেতরে শেষ হচ্ছেন, তার চাইতেও দ্বিগুণ যন্ত্রণা এই ভার্চুয়াল সম্পর্কে। ভার্চুয়াল সম্পর্কে প্রেম, আবেগ, অনুভূতি, আশ্বাস, প্রতিশ্রুতি সব কিছুই মিথ্যে। যেখানে একজন ভালো থাকলেও অন্যজন কখনো ভালো থাকতে পারে না। আপনি যখন বাস্তব জীবনে অসুখী হয়ে ভার্চুয়াল জগতে সুখ খুঁজতে চাইবেন, ঠিক তখনই প্রতারিত হবেন। সে যেভাবেই হোক আপনি ঠকবেন, আপনাকে ঠকানো হবে। একজন আরেকজনের প্রতি গুরুত্ব দেখালেও সত্যিকার অর্থে ভার্চুয়াল সম্পর্কে বিন্দু মাত্র টান থাকে না। অপরদিকে যে সম্পর্কে আপনি ভালো থাকবেন বলে জড়াবেন, সেই সম্পর্কই আপনার আরও বেশি মানসিক যন্ত্রণা দিতে থাকবে। শারীরিক দূরত্ব কখনোই অনুভূতি সম্পর্ক দমাতে পারে না। তবে এই দূরত্ব যদি সারা জীবনের জন্য হয়, তবে নিশ্চিতভাবে তা আহত করবেই। ভার্চুয়াল জগতে আপনি মন থেকে যতই পরিষ্কার এবং নিখুঁত হন না কেন, অপরজন যে আপনার সাথে ছলনা করছে না তার নিশ্চয়তা কখনো দেয়া যায় না। কাউকে মন থেকে ভালো না বেসেও তাকে ভালোবাসি বলাটা পৃথিবীতে সবচেয়ে বড় ছলনার ব্যাপার। এক সম্পর্কে সব কিছু ঠিকঠাক পাওয়ার পরেও কিংবা বাস্তব জীবনে সুখী হওয়ার পরেও যারা কৌতূহলবশত কিংবা শুধুমাত্র ভালো লাগা থেকে ভার্চুয়াল সম্পর্কে জড়ায়, অবশ্য ভার্চুয়াল সম্পর্কে তারাই ভালো থাকে। তবে যার সাথে জড়ায় সেই বেচারি আর ভালো থাকতে পারে না। মনে রাখবেন, বাস্তব জীবনে আপনি অসুখী মানে আপনার জন্য পৃথিবীতে কোনো সুখ নেই। সে যেখানেই যান, যার কাছেই যান, সুখ মিলবে না। আপনার কষ্ট, আপনার অভাববোধ, আপনার সব যন্ত্রণাগুলো একান্তই কেবল আপনার। এর দায়ভার কিংবা ভাগ কেউ ভার্চুয়ালভাবে নেবে না। বাস্তব জীবনে আশেপাশে দিব্যি চোখের সামনে থাকা আপন মানুষের মুখোশ পরা মানুষগুলোই যখন আপনার ভালো থাকার দায়ভার নিচ্ছে না, সেখানে মুঠোফোনের ওপাশে থাকা মানুষগুলো কিভাবে নেবে? সত্যিকার অর্থে ভার্চুয়াল জগৎটা একদম মিথ্যে একটা জগৎ। ওইটার ভরসা করে নিজের বাস্তব জীবনটাকে কেউ যেন নষ্ট না করে, এটার জন্যই সবার দোয়া করা উচিত। লেখাটি একটা আপুর পেজ থেকে নিয়ে পড়েছি, ভালো লেগেছিল এবং সবার মধ্যে শেয়ার করার প্রয়োজন মনে করেছিলাম বলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।